তো বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে বিরাট বড়সড় একটা লেটেস্ট আপডেট দিয়ে দেওয়া হয়েছে, যেখানে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যার মাত্র কয়েকদিনের মধ্যে ফের আরো একবার বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এই বৃষ্টিপাতটা হবে চোদ্দ তারিখ, অর্থাৎ সামনের চোদ্দই মার্চ একখানা বেশ ভালো বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে। তো পরিস্থিতি কি রকম হতে পারে এবং এর সাথে সাথে কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা মিলতে পারে, সম্পূর্ণ গোটা বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব এবং এটাও দেখার চেষ্টা করব যে আগামী সাত দিনের মধ্যে তাপমাত্রার কতটা রূপ বদল হতে পারে, তাপমাত্রা বাড়বে নাকি তাপমাত্রা কমবে, কিরকম টাইপের আবহাওয়ার হেরফের হতে চলেছে, সম্পূর্ণ গোটা বিষয়টা জানতে হলে অবশ্যই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথেই অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখে জানিয়ে দেবেন, তাহলে আমি আপনার জেলার প্রতি আরো বেশি ফোকাস রাখবো। তো বর্তমানে আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে আজকের দিনকে ক্ষেত্রে একটুকু বৃষ্টিপাত কোথাও হয়নি, না পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হয়েছে, না বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত হয়েছে, তো একদমই কিন্তু বৃষ্টিপাত দেখা যায়নি। তো পরবর্তী এক দু এক দু ঘন্টার মধ্যেও কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। তো আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু একদমই বৃষ্টিপাত হবে না, যেটা আমরা আগের ভিডিওতে বলে দিয়েছিলাম এবং আজকের দিনকে ক্ষেত্রে সেটাই দেখা যাচ্ছে যে একদমই বৃষ্টিপাত নেই, সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ ছিল। সকালবেলা থেকে প্রচন্ড রোদ্দুর ছিল, গতকালকের দিনকে বেশ ভালোই মেঘলা আকাশ ছিল একটুখানি, কিন্তু আগামী আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা অনেকটাই রোদ ঝলমলে আকাশ ছিল। তো এবারে আমরা সরাসরি চলে যাবো সবার আগে মেঘমেলা বোর্ড এবং দেখে নেবো যে কালকের দিনকে প্রচন্ড রোদ ঝলমলে আকাশ থাকবে নাকি কালকের দিনকে ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আমরা বর্তমানে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দিকে অন্ততপক্ষে ভোরবেলার দিকে কোনো রকম মেঘ টেক থাকবে না এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম মেঘ নেই। তো এই মুহূর্তে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশের সম্ভাবনা রয়েছে, বিন্দু মাত্র মেঘের দেখা মিলবে না। কালকের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই রোদ ঝলমলে আকাশ, গোটা দিন এবং গোটা রাত জুড়ে কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা তো নেই, তার সাথে সাথে এই মুহূর্তে প্রচন্ড রোদ ঝলমলে আকাশের সম্ভাবনা রয়েছে এবং রোদ্দুরের পরিমাণটা এতটাই বেড়ে গেছে যে এই মুহূর্তে সবাইকে অবশ্যই ছাতা নিয়ে বেরোতে হচ্ছে, কারণ ছাতা ছাড়া এই মুহূর্তে এখনকার শীতকালীন রোদে, মানে এখন চৈত্র মাসও পড়েনি, চৈত্র মাস পড়ার আগে ফাল্গুন মাসেই এরকম টাইপের প্রচন্ড রোদ ঝলমলে আকাশ দেখা যাচ্ছে, তবে অতটাও গরমের ভাবটা নেই। তো আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলেছে সেটা কিন্তু একটুখানি চমকে যাওয়ার মতনই কথা বলে দিয়েছে। সেখানে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে ধীরে ধীরে আগামীকাল রোববারের পর থেকে ধীরে ধীরে তাপমাত্রার পারদ পতন হবে এবং তাপমাত্রা বাড়বে, তাপমাত্রা কমার কোনো রকম আশঙ্কা নেই। বর্তমানে তাপমাত্রা বাড়ার একটা আশঙ্কা রয়েছে।
এবং যদি আপনারা সকালবেলার দিকে টেম্পারেচার দেখেন ষোলো ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার দেখতে পাবেন, যেটা না খুব কম না খুব বেশি, অনেকটা কিন্তু মডারেট টেম্পারেচার সকালবেলার দিকে ভোরবেলা চারটের সময়। এবং তারপরে ধীরে ধীরে চোদ্দো ডিগ্রি পনেরো ডিগ্রি টেম্পারেচারটা কত ডিগ্রিতে উঠে যাচ্ছে, প্রায় তিরিশ ডিগ্রিতে উঠে যাচ্ছে টেম্পারেচারটা। আমরা দেখবো ম্যাক্সিমাম টেম্পারেচার কত ডিগ্রি হতে পারে। তো চলে আসলাম দুটো নাগাদ। তো দেখুন প্রায় পুরুলিয়ার দিকে, পুরুলিয়ার দিকটার ক্ষেত্রে বত্রিশ ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার দেখা যাচ্ছে। এবং যদি আমরা খড়গপুরের দিকে যাই সেখানেও কিন্তু বত্রিশ ডিগ্রি। তো ম্যাক্সিমাম এই মুহূর্তে বত্রিশ ডিগ্রি টেম্পারেচারই লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা সোমবারের দিনকে যাই, সোমবার দিনকে দেখুন বন্ধুরা, সোমবার দিনকে কিন্তু তেত্রিশ ডিগ্রি, খড়গপুরের দিকে তেত্রিশ ডিগ্রি টেম্পারেচার এবং পুরুলিয়ার দিকটায় পুরুলিয়ার দিকটায় এখনই চৌত্রিশ ডিগ্রি টেম্পারেচার হয়ে যাচ্ছে। তো রবিবারের তুলনায় সোমবার দিনকে গরমটা বেড়ে যাবে। এবারে যদি মঙ্গলবার দিনকে আসি, দেখুন বন্ধুরা পরিস্থিতি এখনই খারাপ হতে চলেছে। দেখুন খড়গপুরের ক্ষেত্রে এখনই পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার উঠে যাচ্ছে, পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার উঠে যাচ্ছে। এবং পুরুলিয়ার দিকে তো আরো খারাপ, যেখানে ছত্রিশ ডিগ্রি টেম্পারেচার কিন্তু চলে গিয়েছে। আপনারা বুঝতে পারছেন ছত্রিশ ডিগ্রির পর মাত্র চার ডিগ্রি বাড়লেই সেটা চলে যাচ্ছে চল্লিশ ডিগ্রিতে, মানে শীতকাল পুরোপুরিভাবে গেল না তার আগেই এখনই ছত্রিশ ডিগ্রি টেম্পারেচার লক্ষ্য করা যাচ্ছে। তাহলে আপনারা ভাবুন যে যখন বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসের গরম আসবে তাহলে পরিস্থিতি কোন দিকে যেতে পারে। এখনই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে তাপমাত্রা গত বছরের তুলনায় এবারে বাড়তে চলেছে। এবারে যত বাড়বে ততই কিন্তু মানে সাধারণ যে মানুষ রয়েছে, যারা খেটে খাওয়া পাবলিক, তাদের জন্য কিন্তু অনেকটাই একটা অসুবিধাজনক পরিস্থিতি তৈরি হবে। দেখুন আমরা চলে আসলাম বুধবার তেরো তারিখের দিনকে, এবং বুধবার তেরো তারিখের দিনকে কলকাতায় পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকবে, নদিয়ায় চৌত্রিশ ডিগ্রি, বর্ধমানে পঁয়ত্রিশ ডিগ্রি, বাঁকুড়ায় পঁয়ত্রিশ ডিগ্রি এবং পুরুলিয়ার দিকে আবারও সেই ছত্রিশ ডিগ্রি টেম্পারেচার দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা মোটামুটি ছত্রিশ ডিগ্রি আমরা এই মুহূর্তে হাইয়েস্ট টেম্পারেচার দেখতে পাচ্ছি, সাঁইত্রিশ ডিগ্রি এখনো পর্যন্ত দেখতে পাইনি। তো মোটামুটি ছত্রিশ ডিগ্রি টেম্পারেচার পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে পঁয়ত্রিশ ডিগ্রি, মোটামুটি বেশ ভালোই গরম রয়েছে। কলকাতার দিকে পঁয়ত্রিশ ডিগ্রি, খড়গপুরের দিকে ছত্রিশ ডিগ্রি, এরকম কিন্তু টেম্পারেচার চলে এসেছে। এবং যদি আমরা বৃহস্পতিবারের দিনকে যাই, বৃহস্পতিবার তো দেখুন বন্ধুরা বৃহস্পতিবার দিনকে এক ডিগ্রি কম পঁয়ত্রিশ ডিগ্রি, পুরুলিয়ার দিকে সেই ছত্রিশ ডিগ্রি রয়েছে। এবং বাংলাদেশের দিকটা দেখলে বাংলাদেশের দিকটাও কিন্তু বন্ধুরা মোটামুটি তেত্রিশ ডিগ্রি এর কাছাকাছি থাকবে। ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা সব জায়গাতে ময়মনসিংহের ক্ষেত্রে এবং কালাইয়ের দিকে একটু বেশি পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি, রাজশাহীর দিকটা একটু বেশি থাকবে টেম্পারেচার, কিন্তু ঢাকার দিকে মোটামুটি কম টেম্পারেচারই থাকবে। চলে যায় যদি আমরা একটুখানি শুক্রবারের দিনকে, তো শুক্রবার দিনকে কিন্তু বন্ধুরা টেম্পারেচারটা একটুখানি কমে গেছে। দেখুন শুক্রবার পনেরো তারিখের দিনকে টেম্পারেচারটা কম দেখা যাচ্ছে। কেন কম দেখা যাচ্ছে? দেখুন, হঠাৎ করে দুটোর সময় ছাব্বিশ ডিগ্রি টেম্পারেচার কি করে হয়ে গেল? কারণ যেটা আমি আপনাদেরকে বললাম যে পনেরোই মার্চ বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার ওপরে এই বৃষ্টিপাতটা হতে পারে। বৃষ্টিপাতের ব্যাপারে আমরা কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত তথ্যটা দিয়ে দেবো। তবে তার আগে তাপমাত্রা, এখানে আপনারা তাপমাত্রা একটা হেরফের দেখতে পাচ্ছেন, যেখানে পুরুলিয়ার দিকে তেত্রিশ ডিগ্রি টেম্পারেচার দেখা যাচ্ছে, কিন্তু কলকাতার ক্ষেত্রে হঠাৎ করে ছাব্বিশ ডিগ্রি, সাতক্ষীরার দিকে সাতাশ ডিগ্রি দেখা যাচ্ছে। তো কেন দেখা যাচ্ছে সেটা আমি আপনাদেরকে বলবো। চলে যাবো এবারে শনিবার দিনের ক্ষেত্রে। দেখুন এখানটা শনিবার দিনের ক্ষেত্রে চৌত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার উঠে যাচ্ছে। তো রবিবার, সোম, মঙ্গল এই তিনটে দিন পরপর পরপর তাপমাত্রা বাড়বে। আজকে থেকে তাপমাত্রা বাড়া শুরু হয়েছে, মানে রবিবার, সোমবার, মঙ্গলবার এই তিনটে দিন বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা বাড়বে। এবং যদি আমরা চলে যাই রবিবারের দিনকে, মানে সামনে রবিবার, আজকে রবিবার, মানে কালকে রবিবার, তার পরের রবিবারের ক্ষেত্রে দেখুন সেখানে কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার লক্ষ্য করা যাচ্ছে এখানটায়। তো গরমের পরিমাণটা তো ধীরে ধীরে বাড়ছে, গরম কমার কোনো রকম আশঙ্কা নেই। এবং যদি আমরা মিনিমাম টেম্পারেচারের কথা বলি তো দেখুন এখানটায় চলে আসলাম ভোরবেলার দিকে, এবং সেখানেও কিন্তু টেম্পারেচারটা একদমই বেড়ে গেছে। সেখানে কুড়ি ডিগ্রির ওপরেই সব জায়গায় টেম্পারেচার রয়েছে, মানে ভোরবেলা চারটের সময় পুরুলিয়া থেকে একুশ ডিগ্রি, বাঁকুড়া থেকে একুশ ডিগ্রি, বর্ধমানে তেইশ ডিগ্রি। তো গরমের ভাবটা পুরোপুরিভাবে পড়ে যাবে। যেখানে বর্তমানে এই মুহূর্তে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রির কাছাকাছি চলছে, সেটা এক সপ্তাহ আট দিন পরে সেই পনেরো ডিগ্রি টেম্পারেচারটা চলে যাবে তেইশ ডিগ্রিতে, মানে প্রায় আট ডিগ্রি তাপমাত্রা বাড়বে। তো ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে, তাপমাত্রা একটা বড় সড়ো জাম্প আপনারা দেখতে পাবেন। গরম প্রায় পড়ে গেছে আপনারা বলে দিতে পারেন, কারণ আট দিন সাত আট দিন পরেই চৈত্র মাস পড়ে যাবে। তো চৈত্র মাসের পর থেকে ধীরে ধীরে গরমটা শুরু হয়ে যাবে এবং বসন্তকাল চলে গেলে, মানে বসন্তকাল তো এই মুহূর্তে চলছে, বসন্তকাল চলে গেলে গরমের ভাবটা পুরো দমে শুরু হয়ে যাবে। এবং বসন্তের প্রিয় উৎসব এই মুহূর্তে হোলি আর কয়েকটা দিন পরে রয়েছে। তো যেটা আমি আপনাদেরকে দেখাবো বলছিলাম যে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে শুক্রবার পনেরো তারিখের দিনকে। দেখুন বন্ধুরা, যেটা আমি আপনাদেরকে বলছিলাম এখানটায়, তো দেখুন এখানটায় আমরা চলে আসলাম শুক্রবার পনেরো তারিখের দিনকে ক্ষেত্রে, এবং শুক্রবার পনেরো তারিখের দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত এখানটায় লক্ষ্য করা যাচ্ছে। তার আগে কিন্তু কোনো রকম বৃষ্টিপাত নেই। যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোডে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে পরবর্তী তিন দিনে কোনো বৃষ্টিপাত নেই। আজকে হচ্ছে আজকে নয় তারিখ, তো নয় আর ছয় পনেরো, পরবর্তী পাঁচ দিনে আপনারা তেমন একটা বৃষ্টিপাত দেখতে পাবেন না, কিন্তু পরবর্তী দশ দিনে আপনারা বৃষ্টিপাতটা দেখতে পাবেন, কারণ পনেরো তারিখের দিনকে বৃষ্টিপাত হবে। তো চলে আসলাম এবারে শুক্রবার পনেরো তারিখের দিনকে, এবং শুক্রবার পনেরো তারিখের দিনটা একটু ভালো করে দেখার চেষ্টা করব। এবং এই যে বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাতের পেছনে মূলত একটাই কারণ লুকিয়ে আছে, সেটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু উত্তর ভারতে বৃষ্টিপাত, কোথাও কোথাও তুষারপাত হচ্ছে। কিন্তু তার সাথে সাথে এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে পাশে এখানে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু ঘূর্ণাবর্ত তিনটে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং সেই ঘূর্ণাবর্তের জেরেই এই মুহূর্তে পনেরো তারিখের দিনকে, শুক্রবার পনেরো তারিখের দিনকে কলকাতা এবং তার তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে, যেখানে খড়দা, চন্দননগর, হাবড়া, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, তমলুক এই এলাকাগুলোর ক্ষেত্রে, জয়নগর, মাঝিপুর, গোসাবা দিকগুলোর ক্ষেত্রে একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং শুধু যে পশ্চিমবাংলার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে তেমনটা কিন্তু না, পশ্চিমবাংলার পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা বলুন, খুলনা, বাগেরহাট, কাওয়াখালী, জিয়ানগর, মোগলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, এছাড়া অভয়নগর, এছাড়া আমরা এখানটায় যশোর, নড়াইল, গোপীনাথপুর, মুর্শিদপুর, শিবচর এই এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত দেখা যাবে। তাছাড়া যদি আপনারা বলেন যে এই উত্তর মানে বাংলাদেশের উত্তর ভাগে যেখানে রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই এলাকাগুলো পড়ে আছে, সেখানে কিন্তু বন্ধুরা তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাবে না। শুধুমাত্র দক্ষিণ বাংলাদেশের যে সমস্ত প্রান্ত রয়েছে মানে খুলনা, বরিশাল, কুমিল্লা এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে এবং কলকাতা এবং তার তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে, চন্দননগর এলাকাগুলোর ক্ষেত্রে, খড়দা, হাবড়া, চন্দননগর, উলুবেড়িয়া, কোলাঘাট এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। ফোর পয়েন্ট থ্রি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিউ টাউনের দিকে, কলকাতার দিকে ফোর পয়েন্ট ফোর মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি এরকমই একখানা বৃষ্টিপাত হতে চলেছে আগামী কয়েকটা দিনের মধ্যেই। তবে তাপমাত্রা বাড়ার সাথে সাথে এই যে বৃষ্টিপাতটা হবে, বৃষ্টিপাতের পর থেকে তাপমাত্রা একটু মডারেট লেভেলে থাকবে। এমন না যে প্রচন্ড তাপমাত্রা বেড়ে যাবে, কিংবা এমনও হবে না যে প্রচন্ড তাপমাত্রা কমে যাবে। তো মডারেট লেভেলের তাপমাত্রা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি আমরা লাইভ আপডেটের মাধ্যমে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। এবারে আমরা দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট এবং সেখানে এটাও দেখার চেষ্টা করবো যে আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি কি বার্তা আমাদের জন্য দিয়েছে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা চলে আসলাম নয় মার্চের দিনকে এবং নয় মার্চের দিনকে আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে এখানটা কিন্তু বন্ধুরা আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বারোটার সময় এই লেটেস্ট আপডেটটা দিয়েছে এবং যেখানে বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমী হিমালয় পার্বত্য মালা অঞ্চলগুলোর ক্ষেত্রে, মানে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে এগারো তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে। তো এখানে কি কি বলা হয়েছে, এখানে বলেছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিংবা তুষারপাত এর সম্ভাবনা অরুণাচল প্রদেশের দিকে থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হিমালয় পার্বত্যমালা, সিকিম, উড়িষ্যা, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহের এলাকাগুলোর ক্ষেত্রে থাকবে। এখানে এটাও বলা হয়েছে যে একটা নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার পশ্চিম অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে এবং এটা কিন্তু উত্তর পশ্চিম ভারতে বারো তারিখের পর থেকে একটা এফেক্ট ফেলতে শুরু করে দেবে এবং এই এফেক্টের কারণে, মানে যেটা আমি আপনাদেরকে বললাম যে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টের কারণে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা জম্মু কাশ্মীর, গিলগিট, লাদাখ, বালুচিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশের দিকে দশ তারিখ থেকে বারো তারিখের মধ্যে, চোদ্দ তারিখ এবং মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে। উত্তরাখণ্ডের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। মোটামুটি কিন্তু পাঞ্জাবের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে তিরিশ পঁচিশ থেকে, মানে নর্মাল একটা দমকা বাতাস বইবে। এবং দেখুন এখানটায় আইসোলেটেড রেনফল, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উড়িষ্যা এবং হিমালয় পার্বত্যমালা এলাকার দিকে থাকবে। তবে এখানে কিন্তু কোথাও মানে তেমন একটা দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কথা কিন্তু বলা হয়নি। এখানে সবই মোটামুটি উত্তরবঙ্গ এবং অন্যান্য রাজ্যের ব্যাপারে বলা হয়েছে এবং এটাও এখানটা বলা হয়েছে যে ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। তো ওভারঅল আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতি কীরকম হতে চলেছে। ইন্ডিয়ার ম্যাপটা দেখলে দেখতে পাবেন যে এই এলাকাটার ক্ষেত্রে মানে এখানটা কিন্তু বন্ধুরা তামিলনাড়ুর এলাকাগুলো রয়েছে, এখানটা কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং যদি আমরা একটু নিচের দিকে পুদুচেরির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দেখুন এখানটা পাঞ্জাবের তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের দিকে, বাংলাদেশের দিকে তো বৃষ্টিপাত হবেই না। তো এখান থেকে নিচে নামিয়ে তো ওটা একটা উত্তরবঙ্গের দিকে পশ্চিমবঙ্গ ঝঞ্ঝার কারণে বৃষ্টিপাত তুষারপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া কিন্তু বন্ধুরা তেমন একটা বড়সড় ব্যাপার কিছু লেখা নেই এখানটায়। পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে কিছু কিছু বলা বলা রয়েছে এখানটায়, খুব বেশি একটা কিছু বলা নেই। তো আপনার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।